Kenapa tak tidur lagi, ha?
সন্ধ্যা হবার দেরি নেই, রাস্তায় পুরনো বইয়ের দোকানে বই দেখে বেরিয়েছি। এমনই সময় আমার এক বন্ধু কিশোরী সেন এসে বলল,
এই যে এখানে কি, চলো চলো জ্যোতিষীকে হাত দেখিয়ে আসি। তারানাথ জ্যোতিষী মস্ত বড় জ্ঞানী।
হাত দেখানোর ঝোঁক চিরকালই আছে, সত্যিকারের জ্যোতিষ আয় কখনো দেখিনি। বড় জ্যোতিষ মানেই কি যা বলবে তাই সত্যি হয়? আমার অতীত ও বর্তমান বলতে পারে, ভবিষ্যতের কথা বললে তো বিশ্বাস হয় না।
চলই না, পকেটে টাকা আছে, 2 টাকা নেবে। তোর হাতটা দেখাস, দেখি না বলতে পারে নাকি।
কাছেই একটা গলির ভেতরে একতলা বাড়ি, টিনের সাইনবোর্ডে লেখা আছে তারানাথ জ্যোতিষী বিনোদ। এই স্থানে হাত দেখা ও কুষ্টি বিচার করা হয়। গৃহশান্তি ও কবচ তন্ত্রমতে প্রস্তুত করি, আসুন দেখে বিচার করুন। বড় বড় রাজা মহারাজার প্রশংসাপত্র আছে, দর্শনী নামমাত্র।
এই বাড়ি?
লোকটা বগাস, এত বড় রাজা মহারাজারা যার ভক্ত, তার এই বাড়ি। বাইরের দরজার কড়া নাড়তেই ভেতর থেকে একটা ছেলে বলে উঠল,
কে?
জ্যোতিষী মশাই আছেন?
ভেতর হইতে কোনো সাড়া শব্দ পাওয়া গেল না। কিছুক্ষণ পর দরজাটা খুলে গেল। ভেতরে একটা ছোট্ট ছেলে উঁকি মেরে আমাদের কিছুক্ষণ দেখলো। আমাদের আসার উদ্দেশ্য শুনে সে আবার বাড়ির ভেতরে চলে গেল। তারপর কিছুক্ষণ কোনো সাড়া শব্দ পাওয়া গেল না। ব্যাপার যা দেখছি, তোমার জ্যোতিষী মশাই পাওনাদারদের ভয়ে দিনরাত দরজা বন্ধ করে রাখে। ছোট ছেলেকে পাঠিয়েছে আমরা পাওনাদার নাকি সেটা দেখতে। আমার কথাটাই ঠিক হলো। একটু পরেই ছেলেটা দরজা খুলে বলল,
আসুন, ভেতরে আসুন।
একটা ছোট্ট ঘরে তক্তাপোষের উপর আমরা বসলাম। একটু পরে দরজাটা খুলে একজন বৃদ্ধ প্রবেশ করলো। কিশোরী দাঁড়িয়ে হাত জোড় করে বলল,
আরে পণ্ডিত মশাই আসুন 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 আসুন।
বৃদ্ধের বয়স 60 বছরের বেশি হবে না, রং টকটকে গৌরবর্ণ। এই বয়সেও গায়ের রঙের জৌলুস আছে। মাথার চুল প্রায় উঠেই গেছে। মুখের ভাবে দৃঢ়তা ও বুদ্ধিমত্তা মেশানো। নিচের চোয়ালের গঠন দৃঢ়তা ব্যঞ্জক। চোখ দুটো বড় বড় উজ্জ্বল। জ্যোতিষীর মুখ দেখে আমার লর্ড রেডিং এর মুখে মনে পড়ল। উভয়ের মুখে আশ্চর্য সৌন্দর্য আছে, কেবল লর্ড রেডিং এর মুখের ভাব আত্মপ্রকাশে অনেক বেশি। আর না চোখের কোণে কুঞ্চিত রেখাবলির মধ্যে একটু ভরসা হারানোর ভাব আছে। অর্থাৎ যতটা ভরসা নিয়ে জীবনে নেমেছিলেন এখন তার অনেকটাই হারিয়ে গেছে। প্রথমে আমি হাত দেখালাম। বৃদ্ধ নিবিষ্ট মনে আমার দিকে তাকিয়ে বলল,
আপনার জন্মদিন 15ই শ্রাবণ 1305 সাল, ঠিক? আপনার বিবাহ হয়েছে 1327 সাল 15ই শ্রাবণ, কি ঠিক? কিন্তু জন্ম মাসে তো বিয়ে হয় না, আপনার হলো কেমন করে? এরকম তো দেখিনি।
কথাটা খুব ঠিক, বিশেষ করে আমার দিনটা মনে ছিল। আমার জন্ম মাসে বিবাহ হওয়াতে বিয়ের দিনে একটা গোলমাল হয়েছিল। তারানাথ জ্যোতিষ মনে হয় সেটা জানে না, সে তো আমাকে কখনো দেখেইনি। আর আমার বন্ধু কিশোরীও জানে না। তবে তার সাথে আলাপ মোটে 2 বছরে, তাও একটা ব্রিজ খেলার আড্ডায়। সেখানে তো সাংসারিক কোনো কথাবার্তা হয় না। তারপর বৃদ্ধ বলল,
আপনার 2 ছেলে 1 মেয়ে। আপনার স্ত্রীর শরীর বর্তমানে খুব খারাপ যাচ্ছে। ছেলেবেলায় আপনি একবার গাছ থেকে পড়ে গিয়েছিলেন কিংবা জলে ডুবে গিয়েছিলেন। মোটের ওপর আপনার মস্ত বড় ফাড়া গিয়েছে।
কথাগুলো ঠিক, লোকটার কিছু ক্ষমতা আছে। আবার তারানাথ বলল,
বর্তমানে আপনার বড় মানসিক কষ্ট, কিছু অর্থ নষ্ট হয়েছে, সে টাকা আর পাবে না, বরং আরো কিছু যোগ হতে পারে।
আমি আশ্চর্য হয়ে তার মুখের দিকে দেখলাম। মাত্র দুদিন আগেই কুন্তলা স্টেটের মোড়ে ট্রাম থেকে নামবার সময় 5খানা নোট শুদ্ধ মানিব্যাগটা খোয়া গেছে। লজ্জায় পড়ে কথাটা কারোর কাছে প্রকাশ করিনি। তারানাথ বোধহয় থট ট্রেডিং জানে, আরো ক্ষতি হবে তা কি মন করে বলছে, এটুকু বোধহয় ধাপ্পা। যা হোক, বড় বড় গুণীদের মতো হাত দেখে শুধু মিষ্টি মিষ্টি কথাই বলে না, আমার সম্বন্ধে আরো অনেক কথাই বলছিল সেদিন। লোকটার ওপর আমার শ্রদ্ধা হলো। মাঝে মাঝে তার কাছে যেতাম, হাত দেখাতে যেতাম সেটা নয়, প্রায়ই যেতাম আড্ডা দিতে। লোকটার বড় অদ্ভুত ইতিহাস। অল্প বয়সে সাধুসনের সাথে বেরিয়ে বেরিয়ে সে এক তান্ত্রিক গুরুর সন্ধান পায়। তান্ত্রিকের খুব ক্ষমতাশালী। তার কাছে কিছুদিন তন্ত্র সাধনা করার ফলে তারানাথও কিছু ক্ষমতা পেয়েছে। তা নিয়ে কলকাতায় এসে কারবার খুলে এবং গুরুদক্ষতার ক্ষমতা ভাঙিয়ে খেতে শুরু করলো। শেয়ার মার্কেট, ঘরদোর, ফাটকা ইত্যাদি ব্যাপারে সে তার ক্ষমতা দেখিয়ে শীঘ্রই নাম করে বসল। বড় বড় মারোয়ারি মোটর গাড়ির ভিড়ে শনিবার সকালে তার বাড়ির গলি আটকে থাক। পয়সা আসতে শুরু করলো অজস্র। যে পথে আসলো সে পথেই আবার বেরিয়ে গেল। হাতে একটা পয়সাও দাঁড়ালো না। তারানাথের জীবনে ছিল তিনটে নেশা প্রবল: ঘরদোর, নারী ও সুরা। এই তিন দেবতাকে তুষ্ট রাখতে কত বড় বড় ধনী ধ্বংস হয়েছে। তারানাথ তো মাত্র জ্যোতিষী।
প্রথম কয়েক বছরে তারানাথ যা পয়সা কামিয়েছিল, পরবর্তী কয়েক বছরের মধ্যেই তার সব পয়সা কর্পূরের মতন উড়ে গেল। এদিকে ক্ষমতার অপব্যবহার করতে করতে ক্ষমতাটুকুও প্রায় গেল। ক্ষমতা যাওয়ার সঙ্গে সঙ্গে সত্যকার পয়সা নষ্ট হলো। তবর ধূর্ততা, ফন্দিবাজি, ব্যবসাদারের প্রভৃতির মধ্যে কোনোটারই অভাব তারানাথে ছিল না। কিন্তু বর্তমানে কাবুলি তাড়াবার উপায় কৌশল বার করিতেই তারানাথের অধিকাংশ সময় ব্যয় হয়। তন্ত্র বা জ্যোতিষ আলোচনার সময়ই বা কই? আমার মতো গুণমুগ্ধ ভক্ত তারানাথের পয়সা নষ্ট হওয়ার পরেও পায় না, কথাটা খুব ঠিক। আমাকে পেয়ে তার নিজের উপরে বিশ্বাস ফিরে এসেছে। সুতরাং আমার উপর তার একটা বন্ধুত্ব জন্মালো। সে আমাকে প্রায়ই বলতো, তোমাকে শিখিয়ে দেব, তোমাকে শিষ্য করে রাখবো, লোকে দেখবে তারানাথের কিছু ক্ষমতা আছে। লোক পায়নি এতকাল যে তাকে কিছু দিইনি। একদিন বলল,
চন্দ্রদর্শন করতে চাও? চন্দ্রদর্শন তোমায় শিখিয়ে দেব। দুই হাতের আঙুল দিয়ে চোখ বুজে দুই বৃদ্ধাঙ্গুলি কানটা জোর করে চেপে ধরে শুয়ে থাকো। কিছুদিন অভ্যাস করলেই চন্দ্রদর্শন হবে। চোখের সামনে পূর্ণ চন্দ্র দেখতে পাবে। ওপরের আকাশে পূর্ণচন্দ্র আর নিচের গাছের তলায় দুটো পরী। তুমি যা জানতে চাইবে পরীরা তোমাকে তাই বলে দেবে। ভালো করে যারা চন্দ্র দর্শন করেছে তাদের অজানা কিছুই নেই।
চন্দ্রদর্শন করি আর না করি তারানাথের কাছে প্রায়ই যেতাম। লোকটা এত অদ্ভুত কথা বলে যা পথে ঘাটে খুব একটা শোনা যায় না। খেটে খাওয়া জীবনের সাথে তার কোনো সম্পর্ক নেই। পৃথিবীতে যে এমনও ঘটনা ঘটে তা আমার জানা ছিল না। একদিন বর্ষার বিকেলে তারানাথের কাছে গিয়েছি। তারানাথ পুরনো একখানা তুলোর কাগজের পুঁথির পাতা উল্টাচ্ছে। আমাকে দেখে বলল,
চল, বেলেঘাটাতে একজন সাধু এসেছে, দেখা করে আসি। খুব ভালো তান্ত্রিক শুনছি।
তারানাথের স্বভাব ভালো সাধু সন্ন্যাসী সন্ধান করা, বিশেষ করে সে সাধু যদি তান্ত্রিক হয় তবে তারানাথ সব কাজকর্ম ফেলে তার পেছনে দিনরাত লেগে থাকবে। গেলাম বেলেঘাটায়। সাধুর ক্ষমতার মধ্যে দেখলাম তিনি আমাকে যে কোনো একটা গন্ধের নাম করতে বলল। আমি সংকোচ না করে বেলে ফুলের নাম বললাম। তিনি আমাকে বলল,
পকেটে রুমাল আছে, বের করে দেখ।
রুমাল বার করতেই দেখলাম বেলে ফুলের গন্ধ ভু ভু করছে। আমি সাধুর কাছ থেকে 5-6 হাত দূরে বসে আছি এবং আমার পকেটে কোনো হাত নেই। ঘরে আমি, তারানাথ ও সাধু ছাড়া অন্য কেউ নেই। রুমালখানাতে আমার নামও লেখা আছে, সুতরাং হাত সাফাইয়ের কোনো সম্ভাবনাই নাই। কিছু যে আশ্চর্য হলাম না এমন নয়, কিন্তু যদি ধরেও নি সাধুর জীবনে তন্ত্র সাধনার সাহায্যে আমার রুমালে গন্ধ সৃষ্টি করেছে, তবু তা কষ্টের। তন্ত্র সাধনার ফলে যদি 2 পয়সার আতর তৈরি করায় দাঁড়ায়, সে সাধনার আমরা কোনো মূল্য দিই না। আতর তো বাজারেও কিনতে পাওয়া যায়। ফেরার সময় তারানাথ বলল,
লোকটা নিম্ন শ্রেণীর তন্ত্র সাধনা করেছে, তারই ফলে দুই একটা সামান্য শক্তি পেয়েছে।
তা বা পারল কি করে? বৈজ্ঞানিক উপায়ে কৃত্রিম আতর প্রস্তুত করতেও তো অনেক তোড়জোড়ের দরকার হয়। মুহূর্তের মধ্যেই একজন দূর থেকে আমার রুমালে যে বেলে ফুলের গন্ধ চালনা করেছে, তার পেছনে তো একটা প্রকাণ্ড বৈজ্ঞানিকের অবস্থান করছে। কন্ট্যাক্ট ও অ্যাট এ ডিস্টেন্স এর মধ্যে যদি ধরেও নেই হিপনোটিজম, সাধুর ইচ্ছাশক্তি আমার ওপর ততক্ষণই কার্যকর যতক্ষণ আমি তার নিকটে আছি। তার কাছ থেকে তো আমি দূরে চলে এসেছি, তবুও তার সেই প্রভাবের মূল্য কি? সেও তো আরো বড় গুরুতর সমস্যা হয়ে দাঁড়ালো। তারানাথের সাথে তার বাড়িতে গিয়ে বসলাম। তারানাথ বলল,
তুমি এই দেখে দেখছি আশ্চর্য হয়ে পড়েছ, তবু তো সত্যিকার তান্ত্রিক দেখনি। নিম্ন শ্রেণীর তন্ত্র এক ধরনের জাদু, যাকে আমরা ব্ল্যাক ম্যাজিক বলে থাকি। একসময় আমিও এই জিনিসের চর্চা করেছি। আতরের গন্ধ আর এমন একটা কি, এমন ভয়ানক ভয়ানক তান্ত্রিক দেখেছি, শুনলে পরে বিশ্বাস হয় না। একজনকে তো জানতাম সে বিষ খেয়ে হজম করত। কিছুদিন আগে কলকাতায় তোমরাও এক ধরনের লোক দেখেছ, সালফিউরিক অ্যাসিড, নাইট্রিক অ্যাসিড খেয়েও বেঁচে গেল, জিভে একটু দাগও লাগলো না। এসব নিম্ন ধরনের তন্ত্রচর্চার শক্তি ব্ল্যাক ম্যাজিক ছাড়া কিচ্ছু নয়। এর চেয়েও অদ্ভুত শক্তির তান্ত্রিক দেখেছি। কি হলো জানো? ছেলেবেলায় আমাদের দেশে বাঁকুড়াতে এক নামকরা সাধু ছিলেন। আমার এক খুড়িমা তার কাছে দীক্ষা নিয়েছিলেন। আমাদের ছেলেবেলায় আমাদের বাড়ি প্রায়ই আসতেন। তিনি আমাদের খুব ভালোবাসতেন। আমাদের বাড়ি এলেই আমাদের নিয়ে গল্প করতে বসতেন আর আমাদের প্রায়ই বলতেন, দুই চোখের মাঝখানে ভুরুতে একটা জ্যোতি আছে, ভালো করে চেয়ে দেখিস, দেখতে পাবি, খুব এক মনে চেয়ে দেখিস। মাস 2-3 পরে আমার একদিন জ্যোতি দর্শন হলো।
মনে ভাবলাম চন্দ্রদর্শনের মতন নাকি? মুখে জিজ্ঞাসাই করে ফেললাম, কি ধরনের জ্যোতি?
ঠিক নীল শিখার মতো। প্রথম একদিন দেখলাম সন্ধ্যার কিছু আগে বাড়ির পিছনে পেয়ারাতলায় বসে সাধুর কথা মতো নাকের উপর দিয়ে তাকিয়ে ঘন্টাখানেক চেয়ে থাকলাম। সব দিন ঘটে উঠত না, হপ্তার মধ্যে 2-3 দিন বসতাম। মাস তিনেক পরে প্রথম জ্যোতি দর্শন হলো। নীল দিকে একটা শিখা আমার কপালের মাঝখানে ঠিক সামনে খুব স্থির। মিনিট খানেক ছিল প্রথমে। এইভাবেই ছেলেবেলাতেই সাধু সন্ন্যাসীর যোগ ইত্যাদি ব্যাপারে আকৃষ্ট হয়ে পড়ি। বাড়িতে মন টেকে না। ঠাকুমার বাক্স ভেঙে একদিন কিছু টাকা নিয়ে পালিয়ে গেলাম একেবারে সোজা কাশিতে।
একদিন অহল্যবঙ্গের ঘাটে বসে আছি। সন্ধ্যা তখন উত্তীর্ণ হয়নি, মন্দিরে মন্দিরে আরতি চলছে। এমন সময় একজন লম্বা চওড়া চেহারার এক সাধু খড়ম পায়ে দিয়ে কমলণ্ড হাতে ঘাটের পেছায় নামতে দেখলাম। তার সারা দেহে এমন কিছু একটা ছিল যা আমাকে আর অন্যদিকে চোখ ফেরাতে দিল না। সাধু তো কতই দেখেছি, চুপ করে আছি। সাধু বাবাজি জল ভরে পেঠা বেয়ে উঠে আসছে। হঠাৎ আমার দিকে তাকিয়ে খাসা বাংলায় বললেন,
বাবাজির বাড়ি কোথায়?
বাঁকুড়া জেলায় মালিয়ারা রুদ্রপুর। সাধু থমকে দাঁড়ালেন, বললেন,
মালিয়ারা রুদ্রপুর।
তারপর কি যেন একটা ভাবলেন, অল্প কিছুক্ষণের জন্য যেন অন্যমনস্ক হয়ে গেল। তারপর বলল,
রুদ্রপুরে রামরূপ সান্যালের নাম শুনেছ? তাদের বংশে এখন কে আছে জানো?
আমাদের গ্রামের সান্যালেরা একসময় খুব অবস্থাপূর্ণ ছিল, খুব বড় বাড়িঘর, দরজায় নাকি হাতি বাঁধা থাকতো। কিন্তু এখন তো তাদের অবস্থা খুব খারাপ। কিন্তু রামরূপ সান্যালের নাম তো আমি কখনো শুনিনি। সন্ন্যাসী কথাটা শুনতেই হেসে বললেন,
তোমার বয়সই বা কতটুকু, তুমি জানবি বা কি করে? আচ্ছা, খেয়াঘাটের কাছে শিব মন্দিরটা কি এখনো আছে?
খেয়াঘাট? রুদ্রপুরে তো নদীই নেই, মজে গিয়েছে কোন কালে। এখন তার উপর দিয়ে গরু মানুষ হেঁটে চলে যায়। তবু পুরনো নদীর খাতের ধারে একটা বহু প্রাচীন শীর্ণ শিব মন্দির জলাবৃত হয়ে পড়ে আছে বটে। শুনেছি সান্যালেরাই কোনো পূর্বপুরুষ এই শিব মন্দিরটা স্থাপিত করেছিল। কিন্তু এ সমস্ত কথা উনি জানলেন কি করে? বিস্ময় সুরে বললাম, আপনি আমাদের গাঁয়ের কথা জানেন দেখছি। সন্ন্যাসী মৃদু হাসলেন। এমন হাসি শুধু স্নেহময় বৃদ্ধ পিতামহের মুখেই দেখা যায়। তার অতি তরুণ অবোধ পৌত্রের কোনো ছেলেমানুষি কথার জন্যই। সত্যি বলছি, সে হাসির স্মৃতি আমি এখনো ভুলতে পারিনি। খুব উঁচু না হলে এমন হাসি মানুষ হাসতে পারে না। তারপর খুব শান্ত সন্দেহ কৌতূহলের সুরে বললেন,
বাড়ি থেকে বেরিয়েছিস কেন? ধর্মকর্ম করবি বলে?
আমি কিছু উত্তর দেওয়ার আগেই তিনি আবার বললেন,
বাড়ি ফিরে যা, সংসার ধর্ম কর গিয়ে। এইসব তোর জন্য নয়, আমার কথা শোন।
এমন নিষ্ঠুর কথা বলবেন না। কিছু হবে না কেন? আমার সংসারে মন নেই, সংসার ছেড়েই এসেছি।
ওর নাম সংসার ছাড়া নয়, সংসার তুই ছাড়িস নি, আর ছাড়তেও পারবি না। তুই ছেলে মানুষ, নির্বোধ, কিছু বুঝবার বয়সই হয়নি। যা বাড়ি যা, মা বাপ কি আর কষ্ট দিস নে, যা যা বাড়ি যা।
কথাটা শেষ করে তিনি চলে যাচ্ছেন দেখে আমি বললাম, কিন্তু আমাদের গায়ের কথা কি করে জানলেন বলবেন না? দয়া করে বলুন। তিনি কোনো উত্তর না দিয়ে জোরে জোরে পা ফেলে চলতে লাগলো। আমিও নাছর বান্দা হয়ে তার পিছু লাগলাম। খানিক দূরে গিয়ে তিনি আমাকে দাঁড়িয়ে বললেন,
কেন আসছিস?
আপনাকে ছাড়বো না, আমি কিছু চাই না, আমি শুধু আপনার সঙ্গ চাই।
আমার সঙ্গে এলে তোর কোনো লাভ হবে না, তোকে সংসারই করতে হবে, তবেই তোর সাধ্য নেই অন্য পথে যাওয়া। যা, চলে যা, যা, তোকে আশীর্বাদ করলাম, তোর সংসারে উন্নতি হবে।
আর সাহস করতে পারলাম না তাকে অনুসরণ করার। কি একটা শক্তি আমার ইচ্ছা শক্তিকেও যেন পিছন দিক থেকে বাধা দিল। দাঁড়িয়ে কিছুক্ষণ পরে সামনের দিকে চেয়ে দেখি তিনি নেই। বুঝতে পারলাম না কোন গলির মধ্যে ঢুকে পড়ল বা কোন দিকে চলে গেল। প্রসঙ্গক্রমে বলেই নি, অনেকদিন পরে বাড়ি ফিরে এসে দেশের খুব বৃদ্ধ লোকেদের কাছে খোঁজ নিয়েও রামরূপ সান্যালের কোনো হদিশ মেলাতে পারলাম না। সান্যালদের বাড়ির ছেলে ছোকরার দল তো কিছুই বলতে পারে না। ওদের এক শরিক জলপাইগুড়িতে ডাকঘরে কাজ করতেন। তিনি পেনশন নিয়ে সেবার শীতকালে বাড়ি এলেন। কথায় কথায় তাকে একদিন প্রশ্নটা করতেই তিনি বললেন,
দেখ, আমার ছেলেবেলার বড় জ্যাঠামশাইয়ের কাছে একখানা খাতা দেখেছি, তাতে আমার বংশের অনেক কথাই লেখা ছিল। বড় জ্যাঠামশাইও এইসবের শখ ছিল। অনেক কষ্ট করে নানা জায়গায় হাঁটাহাঁটি করে বংশের কুলজি জোগাড় করতেন। তার মুখে শুনেছি 4-5 পুরুষ আগে আমাদের এই বংশে রামরূপ সান্যাল নদীর ধারে ওই মন্দির প্রতিষ্ঠা করেন। রামরূপ সাধক পুরুষ ছিলেন, বিবাহ করেছিলেন, ছেলেমেয়েও হয়েছিল, কিন্তু সংসারে তিনি বড় একটা লিপ্ত ছিলেন না। রামরূপের বড় ভাই ছিলেন রামনিধি। প্রথম যৌবনেই অবিবাহিত অবস্থায় তিনি সন্ন্যাসী হয়ে গৃহত্যাগ করেন, আর কখনো দেশে ফেরেননি। অন্তত 150 বছর আগের কথা।
ও, কিন্তু ওই মন্দিরটা ওরকম বেখাপ্পা জায়গায় কেন?
তা নয়, ওখানে তখন বহতা নদী ছিল, খুব স্রোত ছিল, বড় বড় কিস্তি চলতো। কোনো এক নৌকা একবার ওই মন্দিরের নিচে ঘাটে মারা পড়ে বলে ওর নাম লা ভাঙড় খেয়া ঘাট।
খেয়াঘাট?
হ্যাঁ, জ্যাঠামশাইয়ের মুখে শুনেছি, বাবার মুখেও শুনেছি। তাছাড়া আমাদের পুরনো কাগজপত্রও আছে। শিব মন্দির প্রতিষ্ঠিত হয়েছিল লা ভাঙা খেয়াঘাটের ওপর। কেন বলো তো, এসব কথা তোমার জানার কি দরকার হলো? বইটই লিখছো নাকি?
ওদের কাছে কোনো কথা বলিনি, কিন্তু আমার দৃঢ় বিশ্বাস হলো, এবং সে বিশ্বাস আজও আছে, কাশীর সেই সন্ন্যাসী কোনো অদ্ভুত যৌগিক শক্তির বলেই 150 বছর পর্যন্ত বেঁচে আছে এখনো। বাড়ি থেকে কিছুদিন পরে আবার সাধু সন্ধানে বেরিয়ে পড়লাম। বীরভূমে এক গ্রামে শুনলাম সেখানকার শ্মশানে এক পাগলি থাকে। সে আসলেই বড় তান্ত্রিক সন্ন্যাসিনী। পাগলির সঙ্গে দেখা করলাম। নদীর ধারে শ্মশানে ছেঁড়া একটা কাঁথা জড়িয়ে পড়ে আছে। যেমন ময়লা কাপড় চোপড় পরেন, তেমনি মলিন জট পাকানো চুল। আমাকে দেখে সে চটে গেল।
বেরো এখান থেকে, দূর হ এখান থেকে, দূর হ। কি করতে এসেছিস?
ওর আলুথালু বিকট মলিন চেহারা দেখে যা ভাব এসেছিল মনে, সেটাকে অতি কষ্টে চেপে বললাম, মা, আমাকে আপনার শিষ্য করে নিন, অনেক দূর থেকে এসেছি, দয়া করুন আমার উপরে। পাগলি চেঁচিয়ে উঠে বলল,
পালা এখান থেকে, পালা, বিপদে পড়বি, বিপদে পড়বি।
আঙুল দিয়ে গ্রামের দিকে দেখিয়ে বলল,
যা।
নির্জন শ্মশান দেখে ভয় হলো ওর মূর্তি দেখে, কি জানি মারবে টারবে নাকি, পাগল মানুষকে বিশ্বাস নেই। সেদিন চলে এলাম, কিন্তু আবার গেলাম তার পরের দিন।
তুই আবার এসেছিস? তুই আবার কেন এলি?
মা, আমাকে দয়া করো।
দূর হ, দূর হ, বেরো এখান থেকে, বেরো, বেরো এখান থেকে, দূর হ।
তারপর রেগে আমায় মারল এক লাথি, বলল,
ফের যদি আমার কাছে আসিস তুই বিপদে পড়বি, তোকে সাবধান করে দিলাম।
রাত্রে শুয়ে শুয়ে ভাবলাম, না, এখান থেকে চলে যাব, আর এখানে নয়। এ এক পাগলের পাল্লায় পড়ে প্রাণটা যাবে দেখছি কোনদিন। শেষ রাতে স্বপ্ন দেখলাম পাগলি এসে যেন আমার সামনে দাঁড়িয়ে আছে। সেই চেহারা আর নেই, মৃদু হাসি, হাসি মুখে আমায় যেন বলল,
লাঠিটা খুব লেগেছে না রে? রাগ করিস না, কাল আবার আমার কাছে আসবি।
সকালে উঠে আবার গেলাম। ও মা, স্বপ্ন টপ্ন সব দেখি মিথ্যে। পাগলি আমায় দেখে মারমূর্তি হয়ে শ্মশানের একখানে পোড়া কাঠ দিয়ে আমার দিকে মারল টান। আমিও মরিয়া হয়ে বললাম, তুমি তো রাত্রেবেলা স্বপ্নে গিয়েছিলে আমাকে আসার জন্য বলতে।
কাল গেছিলাম তোর কাছে, তোর মুন্ড চিবিয়ে খেতে গেছিলাম। এখান থেকে যা, যা।
কেন জানি না এই পাগলি আমাকে অদ্ভুতভাবে আকৃষ্ট করেছিল। আমি বুঝলাম তখনই সেখানে দাঁড়িয়েই যে যতই আমাকে বাইরে তাড়িয়ে দেওয়ার ভান করুক, আমার মনে হয় ভেতরে ভেতরে সে আমায় এক অজ্ঞাত শক্তির বলে টানছে। সে হঠাৎ বলল,
আয় আয়, বস এখানে বস।
আঙুল তুলে দেখিয়ে দিল। তার আঙুল তুলে দেখিয়ে দেওয়ার ভঙ্গিটা যেন খুব রাজা জমিদারের ঘরের কর্ত্রীর মতো। তার সে হুকুম পালন না করেও যে আমার উপায় নেই। কাছেই বসতে হলো। সে বলল,
কেন এখানে এসে বিরক্ত করছিস বলতো? তোর দ্বারা কিচ্ছু হবে না, তোর এখনো সংসারে ভোগ রয়েছে।
আমি চুপ করেই থাকি। খানিকটা বাদে পাগলি আবার বলল,
আচ্ছা কিছু খাবি? আমার এখানে যখন এসেছিস, তার উপরে তো আবার বামন, কিছু তো খাওয়া দরকার। কি খাবি বল?
পাগলির শক্তি কতদূর দেখার জন্য বড় কৌতূহল হলো। এর আগে লোকের মুখে শুনে এসেছি, যা চাওয়া যায় সাধু সন্ন্যাসীর কাছে ওরা তাই এনে দিতে পারে। কলকাতা গন্ধ বাবাজির কাছে খানিকটা যদিও দেখেছি, সে আমার ততটা আশ্চর্য বলে মনে হয়নি। বললাম, খাবো খাবো, আমিত্তি জিলেপি খাবো, আর ক্ষীরের বরফি, আর মর্তমান কলা। পাগলি এক আশ্চর্য ব্যাপার করলেন। শ্মশানের পাশে কটা কয়লা পড়েছিল, তাতে হাত দিয়ে বলল,
এই নে খা, ক্ষীরের বরফি।
আমি তো অবাক। হতস্থিত করছি দেখে পাগলি খিলখিল করে হেসে বলল,
খা খা, ক্ষীরের বরফি খা খা।
আমার মনে হলো এ তো দেখছি পুরোই পাগল, কোনো কাণ্ডজ্ঞান নেই। এর কথায় পোড়া কয়লা মুখে দেবো, ছি ছি। কিন্তু আমার তো এখন দেখছি ফেরার পথও নেই, অনেক দূর এগিয়ে এসেছি। দিলাম সেই কয়লাই মুখে পুড়ে, যা থাকে কপালে। পরেক্ষণে থু থু করে বিশ্রী সেই।
নমস্কার বন্ধুরা, Taranath তান্ত্রিকের প্রথম গল্পটা আপনাদের কেমন লাগলো সেটা কমেন্টে জানাবেন। চ্যানেলটাকে লাইক করে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটাকে অন করে রাখবেন, যাতে আমাদের দ্বিতীয় গল্পটা যখন আমরা আপডেট করব তার সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায়। Thanks for watching.